বলো কৃষ্ণ প্রেমানন্দে।
এই যে চুন আছে, আমি চুনটা লাগালাম পানের মধ্যে। হ্যাঁ, আর যাই হোক, সবাই আজকে সুন্দরভাবে হোলিটা কাটিয়েছে, আমি জানি আর বেশি করে খেলার দরকার নেই।
ওদিকে মুখ দেখো, ওদিকে।
আমি পানও।
হ্যাপি হোলি বন্ধুরা, কেমন আছো?
Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চ্যানেল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে দোল উৎসব, সবাই জানেন। সবাইকে হ্যাপি হোলি। আজকে আমরা সকাল সকাল এই যে পাপাই সোনা হোলি খেলা আরম্ভ করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ কি করছে, আমাকেও দিয়েছে আর ওর দাদুভাইকেও দিচ্ছে, সবাইকে দিচ্ছে। ওর না খুব আনন্দ লাগছে। আর আজকে আমরা খেলবো আর কোথায় কোথায় যাব খেলতে আপনারা দেখতে পারবেন। আজকে আমরা খুবই মজা করেছি। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলে বুঝবেন আজকে আমরা মানে ভীষণ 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 মজা হয়েছে আমাদের। আমাদের গ্রামে হোলি খেলতে খুবই ভালো লাগছে। এই যে আমার হোলি খেলা আরম্ভ হয়ে গেছে, তাই ফার্স্ট স্টার্টিং আরম্ভ করে দিলাম।
আমি দেবো, আমি দেবো, এই আমি দেবো, ভিডিও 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 গালো দাও। এরকম না, গালো দাও, গালো দাও। দে দে।
কানা।
Video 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 হচ্ছে, দেও না। পরে আরেক আরেকটু দিবা তোমার।
ওরে ভাই না, তুমি আমারে তার নম্বর কোথায় দিও? তোমার মামিয়ে দিলা ওখানে নম্বর নম্বর কোথায় কাটানি গেছে। এ তুই লাগাস কি? কে কাটানি ধরছে? ওনা জানে খোলা হলো।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. ওদিকে, ওদিকে,
<laughs> বাবা জান করি জন্য তাই নতুন কথা মিল দাও।
এই কি জামা আস্তা বাজু বড়াই দে রে। হ্যাঁ বেটা
ও ওটা দাও না, ওটা দাও না তুমি তোলা।
আমার
হ্যাপি হোলি।
এ সাগা এখন না হ্যাপি হোলি। ও সিনা যাইব।
হ্যাপি হোলি। আমরা আজকে সবাই মিলিয়া একটু ভালো করিয়া হ্যাপি হোলি খেলছি। আমরা গতকাল খেলতে পারছি না, কারণ গতকালকে আমরা সবাই
ওই গতকালকে মারিস না, আজ হ্যাপি হোলি একদিন।
না, কালকে আমরা দুই দিন খেলা খেলছি, কালকে আজকে খেলছি, আমরা আজকে খেলছি, কালকে
ওই ওই ঠিক আছে।
আমি চুন পাচ্ছি না তো, এই যে চুন আছে, আমি চুনটা লাগালাম পানের মধ্যে।
আমরা খেলছি, আজকে আমরা খেলছি। তুমি কও
হ্যাঁ, আর যাই হোক, সবাই আজকে সুন্দরভাবে হোলিটা কাটিয়েছে, আমি জানি আর বেশি করে খেলার দরকার নেই।
হ্যাঁ, ওদিকে মুখ দেখো, ওদিকে
না না, আমি পানও খাচ্ছি সঙ্গে সঙ্গে আর কথাও বলছি। যাই হোক, অমিতের বাসায় এসে
ওদিকে ঘুরা ঘুরা ঘুরা, একবার ক্যামেরা ঘুরাও, ওদিকে ঘুরাও, সবরে দেখাও।
আর কি বলবো, আমি কিছু বলার নেই তো, আমাকে চিনে যাচ্ছে না আমি কে।
আমরা হলো আরাম লাগছে জানানি এটা তো এটা নানি শুনস না,
সবাই সবাই অমিত সোনালী অমিত ব্লগকে একটু শেয়ার করবেন, একটু ফলো করবেন, লাইক করবেন, এটাই আমরা বলছি আমরা।
না না, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ওটা না অত আরাম লাগছে আমরা নানি।
ওই দিবারে একটু কই দে
ওই মেম্বার হোক, মেম্বার হোক,
ইগিয়া তো বদলাই যে মায়ের বাসা বদলাইয়া কিতা কইলা আমরা বুঝছি না, আমরা বুঝছি কিন্তু ওলা আরাম লাগছে। চা খাইছি, বিস্কুট খাইছি, আর কিতা খাইছি, একশো ও খাইছি না তো।
না বেটা, এখন পান এখন পর্যন্ত খাইছি।
হ্যাপি হোলি সবাই রে কইয়ার সবাই শেয়ার করবা।
সবাই শেয়ার কমেন্ট করবেন। হ্যাপি হোলি।
পারলে না মেম্বার, পারলে না তোমরা।
আগে খাইছিস না, এখন খা।
আর তুমি এটা ঠিক করছো না, বুঝছো? আমরা তো শুধু
দে রং দে, আমি দিয়া দে গালো বালা ওর মাখাই দে।
সুন্দর করে না হয়।
বলো কৃষ্ণ প্রেমানন্দে।
বাবারা ডাকতে তোমার রং দে না গিয়া।
ওই ও দেখো বেটার বউ আইছে, দাও রংটা দিয়ে তোলা।
যশোমতী মাইয়া সে বলে নন্দলালা।
এই হোলি দেখিও ভাই চাও।
আমরা খগেন্দ্র বাড়ি থেকে
দাঁড়াও দাঁড়াও, তোমার গালো নাই, তোমার গালো নাই, ও ভাই চাও।
কোন হইলো কোন হইলো?
Happy Holi,
হ্যাপি হোলি।
কি দে তার মার গালো দে, মার গালো দে দে।
আও
না না, টামির গালো দে, টামির গালো দে।
আর তুমি আমরা রোদ যাও। ওই বেটা
আরে আমার টাকা তুমি একবার দাও না, আমিও বাড়ি যাই।
ও দিদারে দিয়া বক্তি দিয়াও যাও।
শরীর বানান না।
ও দিদারে বক্তি দিয়াও যাও।
দিয়া দিয়া মাসির গালো দিতাম।
বাড়ি যাবি ঘুরে দিতাম না।
হিগু তার কি বে, হিগু তার কি রাখেন এবার নাই সে।
ও তুলো তুলো, দাঁড়াও।
এই বাড়ি গাড়ি গাড়ি সুন্দর হইছে।
দেখি ওবাই যাও, ওবাই যাও।
ওই দিয়া ওই সীতা
আমরা নাতিন পাইছো, নাতিনও ঘুরে দেব। সারা পড়াই আছে।
দাঁড়াও, তোমার ব্ল্যাক হয়ে গেল কই বাদুন না। ওই দে ওই দে ওই দে দিলা কইছে গো কই দেখো না গেল। ও
তোমার দুয়ার ঘুরে আমরা গাইয়া গাইয়া মাত।
ইয়ে
ও হ্যাপি হোলি বে, হ্যাপি হোলি।
পড়ে যাবে।
আয় আয় করে দিলাই।
মা পড়ে গিয়েছিল।
মা গেছে। ওভার দিয়ে দেও, ওভার দিয়ে দেও বাবা।
হে হ্যাপি হোলি।
হইছে হইছে হইছে।